আপনি যদি সাসপেন্স পছন্দ না করেন, কিন্তু ইতিহাস ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি দক্ষিণ আফ্রিকায় ১৯০৫ সালে আবিষ্কৃত কুলিনান হীরার গল্প। এই হীরা এখন পর্যন্ত সবচেয়ে বড় হীরা, যার ওজন ৩১০০ ক্যারেটের বেশি, যার বর্তমান মূল্য ৪০০ মিলিয়নেরও বেশি। একবার কল্পনা করুন, খনি শ্রমিকরা ভেবেছিল এটি কেবল একটি স্ফটিক। এটি ইংল্যান্ডে নিয়ে আসা ছিল আসল চ্যালেঞ্জ। আসল হীরাটি একটি প্লেন প্যাকেজে লুকিয়ে রাখা হয়েছিল। হীরাটি কাটা ছিল একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া। প্রথম আঘাতে ব্লেড ভেঙে যায়, যার ফলে সবাই তাদের নিঃশ্বাস আটকে রাখার মতো উপক্রম হয়েছিল। বর্তমানে এই হীরার টুকরোগুলি ব্রিটিশ মুকুট গহনাগুলিকে শোভিত করে। কিন্তু এই বড় হীরার যাত্রা সেই দুর্যোগে শেষ হতে পারত। আপনি যদি এই গল্পটিকে আকর্ষণীয় মনে করেন তবে লাইক বাটনটিতে ক্লিক করুন এবং আরও অবিশ্বাস্য গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।